হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তাই আজকে যে ভিডিওটি তুলে ধরা হয়েছে এটি হলো জাদুটোনা বান কুফরি নষ্ট বা ভরস যদি করতে চান তাহলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে কীভাবে কঠিন ও জটিল সমস্যার সমাধান একশো পার্সেন্ট গ্যারান্টি। তাই আপনারা আপনার বাড়িতে শ্মশানের মাটি ছিটানো আছে, কবরের মাটি ছিটানো আছে, চিতার মাটি ছিটানো আছে এবং মশানকালী, বটকালী, হাদাংকালী, শিবকালী আপনার বাড়িতে পুঁতানো রয়েছে, নষ্ট বা ভরস করতে চান তাহলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। নাম ও ঠিকানার উপরে কীভাবে Black magic kala জাদুর মাধ্যমে এবং কালী সাধনের মাধ্যমে কীভাবে চালান দেওয়া হয় এবং চালানের মাধ্যমে কীভাবে কাজ করা হয়, আপনারা যারা আমার পাশাপাশি রয়েছেন তারা অবশ্যই আমার নিজ বাড়িতে আসার চেষ্টা করবেন। যারা দূর দূরান্তে রয়েছেন তারা অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে সেটিতে কল করবেন এবং যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে কীভাবে তদবির করা হয়, প্রয়োজনে এই স্ট্যাম্পের উপরে লিখিতভাবে চুক্তিপত্র করে তদবির করা হয়। আপনারা যারা দূর দূরান্তে রয়েছেন তারা অবশ্যই আমার নিজ বাড়িতে আসার চেষ্টা করবেন এবং কেউ সময় নষ্ট করার জন্য যোগাযোগ এবং আমার মূল্যবান সময় নষ্ট করবেন না। তাই আপনারা শেষ চিকিৎসা মনে করে একটি তদবির করবেন। তদবিরের সফলতা একশো পার্সেন্ট গ্যারান্টি। তাই আপনারা অবশ্যই আপনার বাড়িতে শ্মশানের মাটি, কবরের মাটি, তাবিজ কবজ যদি নষ্ট করতে চান, ভস্ম করতে চান, তাহলে আপনারা অবশ্যই শেষ চিকিৎসা মনে করে একটি তদবির করবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, সারা বিশ্ববাসীকে দেখার মতো সুযোগ করে দিবেন। পুরো ভিডিওটা দেখতে থাকুন, না দেখলে বুঝতে পারবেন না। তাই শেষ অনুরোধ করে বলতেছি, একটি শেষ চিকিৎসা মনে করে তদবির করবেন। সবাইকে ধন্যবাদ। কালী কালী মহাকালী শ্মশানকালী শিবকালী মাদারকালী বটকালী হাদানকালী শিবকালী।